অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা অবগত যে DA অর্থাৎ dearness allowance নিয়ে বিভিন্ন আপডেট উঠে এসেছে রাজ্য সরকারের তরফ থেকে। তো ইতিমধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্সের নিয়ে। অর্থাৎ এখানে আপনাদের বকেয়া 25% DA এর সঙ্গে জুড়লো SSC SCAM, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যেই স্ক্যাম হয়েছে সেই স্ক্যামের তথ্য উঠে আসলো এবং রাজ্যকে পাল্টা চাপ দিল সরকারি কর্মচারীরা। তো কি সেই আপডেট উঠে এসছে, কি বলা হয়েছে সেই আপডেটে, সমস্ত কিছু A to Z আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের জন্য কত বড় একটি আপডেট উঠে এসেছে। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আমরা দেখে নেব। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রোভাইড করে থাকি। তো চলুন আমরা সেই আপডেটটি দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। এখানে বলা হয়েছে বকেয়া 25% DA এর সাথে জুড়লো SSC SCAM, রাজ্যকে পাল্টা চাপ দিল সরকারি কর্মচারীরা। তো এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে পশ্চিমবঙ্গের DA বিতর্ক যেন দিনে দিনে এক নতুন মাত্রা পাচ্ছে, মামলাটিকে জল ঘোলার শেষ নেই। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 2025 সালের 27শে জুনের মধ্যে সরকারি কর্মীদের বকেয়া DA 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারকে। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে সেই টাকা মেটাতে ব্যর্থ হয় সরকার। উল্টে আদালতে আরও বেশ কিছু সময় চেয়ে নেয় পশ্চিমবঙ্গ সরকার। আর এই ঘটনায় মেনে নিতে না পেরে চরম পদক্ষেপ নিলেন সরকারি কর্মীরা। তারা এবার সরকারের বিরুদ্ধে মানহানির মামলা করলেন। আপনারা এ থেকে বুঝতে পারলেন যে আপনাদের 25% DA এখনো পর্যন্ত সরকার মেটাতে পারেনি, তার জন্যই আপনাদের অর্থাৎ সরকারি কর্মচারীরা সরকারের বিরুদ্ধে মানহানির মামলা করলেন। তো এরপর দেখে নেব সরকারের বিরুদ্ধে মামলা করলেন সরকারি কর্মচারীরা, তো কি বলা হয়েছে, কিভাবে কি করলেন, এছাড়াও আপনাদের মানহানির যেই মামলা করলেন সেই মামলার কতটা গুরুত্ব পাবে সরকারের কাছে এবং সুপ্রিম কোর্টের কাছে, সেই মানহানি মামলা করার ফলেই আপনারা কি 25% DA পেতে চলেছেন, সমস্ত কিছু আপডেট এই ভিডিওতে থাকছে। এখানে বলা হয়েছে সরকারের বিরুদ্ধে মামলা করলেন সরকারি কর্মীরা। তো এখানে বলা হয়েছে এর আগে সরকারি কর্মী তা থেকে শুরু করে বিভিন্ন কর্মীরা জানিয়েছিলেন রাজ্য সরকার বকেয়া DA বা মহাকর্ষ ভাতা মেটাতে ব্যর্থ হলে সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করবেন। আর যেমন কথা তেমন কাজ, সুপ্রিম কোর্টে মামলা ঠুকলেন কর্মীরা। জানা গিয়েছে, Confederation of State Government Employees West Bengal তরফ থেকে DA সংক্রান্ত আদালত অবমাননার মামলাটি লড়বেন ফেরদৌস শামীম। তো আপনারা বুঝতে পারলেন যে মানহানির মামলা সরকারি কর্মচারীরা করেছেন, সেই পরিপ্রেক্ষিতে সেই কেসটি লড়বেন ফেরদৌস শামীম। এরপর বলা হয়েছে, মামলাকারীদের বক্তব্য, শীর্ষ আদালত 25% বকেয়া DA মেটানোর যে অন্তর্বর্তী নির্দেশ দিয়েছিল তা অমান্য করেছে রাজ্য সরকার। সময়সীমা পার হয়ে গেলেও এখনও কোনো রাজ্য সরকার সরকারি কর্মীকে বকেয়া DA দেওয়া হয়নি, এতে আদালতের অবমাননা হয়েছে। এরপরে পরে আরেকটি নতুন আপডেট উঠে এসেছে, সেটি হলো উঠল চাকরি বাতিলের প্রসঙ্গ। কি সেই আপডেটটি রয়েছে আমরা এক নজরে দেখে নেব। এখানে বলা হয়েছে, সব থেকে বড় কথা, এই মামলার মাঝেই প্রায় 26,000 চাকরি বাতিলের প্রসঙ্গ উঠেছে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছেন যে তারা 2008 সালে 1 এপ্রিল থেকে 2019 সালে 31শে ডিসেম্বর পর্যন্ত সময়কালের বকেয়া DA-কে মান্যতা দিচ্ছে। এদিকে হলফনামায় আবার রাজ্য সরকার জানিয়েছে যে বিপুল সংখ্যক কর্মচারী এবং দীর্ঘ সময় ধরে বকেয়া থাকার কারণে এই মুহূর্তে বকেয়া মেটানোর একটি বিশাল আর্থিক বোঝা, আর তাই কমপক্ষে আরও 6 মাস সময় চেয়েছে রাজ্য সরকার। অন্যদিকে সরকারি কর্মীদের বক্তব্য, 26,000 চাকরি বাতিলের ক্ষেত্রে অযোগ্যদের থেকে বেতন ফেরার নেওয়ার জন্য শীর্ষ আদালতে নির্দেশ দিয়েছিল। রাজ্য সরকার সেই বেতন ফেরত নিচ্ছে না। সেই বেতন ফেরত নিলেও তো অর্থ সংকট কিছুটা হলেও মিটতে পারে। এদিকে সেই অযোগ্য শিক্ষকদের বেতন ফেরত না নিয়েও আদালতে অবমাননাই করছে রাজ্য সরকার। সব মিলিয়ে আপনাদের রাজ্য সরকার চাপ বাড়াতে চাইছে কর্মীরা। তো আপনারা বুঝতে পারলেন যে আপনাদের যে 26,000 চাকরি বাতিলের কথা ছিল, অযোগ্য প্রার্থী ছিল, সেই অযোগ্য প্রার্থীদের চাকরি বাতিল হওয়ার পর তাদের বেতন যদি নিয়ে নেওয়া হতো, তাহলে রাজ্য সরকার এখনো পর্যন্ত কিছুটা হলেও সেই DA অর্থাৎ dearness allowance কর্মীদের দিয়ে দিতে পারতো। তো এখানে রাজ্য সরকার কিছুতেই কারো সেই বেতনের টাকা ফিরিয়ে নিচ্ছে না এবং উল্টা 6 মাস সময় নিচ্ছে সুপ্রিম কোর্টের কাছে যে আমাদের 6 মাস সময় দেওয়া হোক, তারপর আমরা একে একে করে সবাইকে 25% DA সমেত আমরা তাদেরকে দিয়ে দেব। তার জন্যই আমাদের রাজ্যের সরকারি কর্মচারীরা DA অর্থাৎ dearness allowance না পাওয়ার জন্য মানহানির মামলা করলো আদালতে। তো আশা করি এই ইনফরমেশন, আশা করি এই আর্টিকেল থেকে বুঝতে পারলেন যে কি কি আপডেট উঠে এসেছে, SSC SCAM কিভাবে হচ্ছে, আপনাদের যারা সরকারি কর্মচারীরা রয়েছেন তারা আদালতে উল্টা পাল্টা জবাব দিচ্ছেন। তো আশা করি এই ইনফরমেশনের মাধ্যমে সমস্ত কিছু পয়েন্ট বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই আপডেটটি, এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো আবার ফিরছি পরবর্তী নিউ আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।